এবার আপনি এদিকে ধরেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার কালার আসছে, আলহামদুলিল্লাহ।
দেখো অসময়ের মালটা, বুঝছো? এই দেখো এখনই যে কালার আসছে, রস তো এই জন্য তো বললাম তোমারে কাটতে।
আলহামদুলিল্লাহ। এবং কাটা মাত্রই রস, আরে হাত মাত ভিজে গেল।
এই দেখো, এই দেখেন, ও এ কি কালার এ অসময়ে এই সময় এরকম কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার কি অস্থির। দাও আগে বিসমিল্লাহ করে নে।
নাও তুমি বিসমিল্লাহ করে তুমি আগে খাই দেখো, ঠিক আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ করে তুমি খাই দেখো, আমার একটু কাটি। আলহামদুলিল্লাহ, আজকে আসছিলাম আব্দুর রহিম ভাইয়ের বাগানে।
মাশাআল্লাহ,
ভাইয়ের এই যে মালটা ধরে আছে, দেখেন এই যে, এবং এই অফ সিজনে দেখেন এই যে ফলের অবস্থা।
দুর্দান্ত কালার,
কালার তো ভাই সেই কালার, কালার আর যে মনে কর যে টেস্ট আইছে, তো না খাইতে পারতেছি না। বিসমিল্লাহ, একদম অরিজিনাল, মানে আমাকে বাজারের যে ইসের কমলার যে ফ্লেভার মালটার, একদম সেই ফ্লেভার।
ফ্লেভার।
রসও দেখছো, কারণ আমাকে দেশে যে সমস্যা, আমার রস শুকায় যায়, দেখো এটা কিন্তু রসের কোনো শুকানোর কোনো সিস্টেম নাই।
দাও এবার ভাইকে দাও,
দেখো না, আমাকে দেশে মানুষ যেটা মনে করে না, অনেকে মনে করে মনে হয় যে মনে করে চাপা মারি আমরা, যে মনে করে রস শুকাই গেছে, রস শুকাই গেছে।
এবার ভাইকে দাও।
বা এদিকে আনেন ক্যামেরাটা একটু, এই দেখেন, দেখছেন রসের কোনো কমতি আছে?
রসই রস।
ওই যে মানুষ বলে তো রস শুকায় যায়, কত রস আর কীরকম হবে তুমি কও? দেখছো না অবস্থা?
প্রচুর রস।
বাইরে একটু খাওয়াই। ভাই আপনি এই জিনিস এভাবে রেখে দিয়েছেন, বাগান তো এই দিয়ে করা উচিত যদি রেগুলার ফল হয়। নেন ভাইয়া,
বিসমিল্লাহ।
এই দেখেন, এই যে কালার, অনেকে কালার দেখতে চাইছে, এই যে কালার দেখেন।
এটাকে কোনোভাবে আরো একটু সুইট করা যায়, সুইটনেস।
আব্দুর রহিম ভাইয়ের বাগানে সবার মালটা খাওয়ার দাওয়াত থাকলো, আপনারা যে ওখানে যে সুযোগ পাবেন চলে আসেন। এই যে
কালার কিন্তু একের হয়েছে ভাই, দুর্দান্ত কালারের ব্যাপারে কোনো
মানে সেই কালার ভাই, উপরের দেখেন, আপনারা তো আপনারা দেখলে বিশ্বাস হবে না, মনে করবেন যে ভিতরে কালার আসে নাই। তবে এই দেখেন বাইরের সাইডে মনে করেন যে সবুজ কালার, ভিতরেটা দেখেন একদম অরিজিনাল বাজারের যে কালারটা, দোকানের থেকে আপনি কিনলে যে কালার সেই কালার। এবং মিষ্টতা আমি বলছি, আপনি মনে করেন চাপা, আপনি এসে দেখে যান, আপনারা এসে আমাদের সবার খাওয়ার দাওয়াত থাকলো, আপনারা বাইরের বাগানে আসেন, খান, নিজে টেস্ট করেন। গাছটা উঠোই নিয়ে চলো।
সুন্দর কালারটা দুর্দান্ত হয়েছে।